আর পরকালের আযাব অবশ্যই আরও বড়, যদি তারা জানত। ৩৪। নিশ্চয়ই মুত্তাকিদের জন্য তাদের রবের কাছে রয়েছে নিয়ামতপূর্ণ জান্নাত। ৩৫। তবে কি আমি মুসলিমদেরকে অনুগতদেরকে অবাধ্যদের মতোই গণ্য করব? ৩৬। তোমাদের কি হল, তোমরা কিভাবে ফয়সালা করছ? ৩৭। তোমাদের কাছে কি কোনো কিতাব আছে যাতে তোমরা পাঠ করছ? ৩৮। যে নিশ্চয়ই তোমাদের জন্য সেখানে রয়েছে যা তোমরা পছন্দ করো। ৩৯। অথবা তোমাদের জন্য কি আমার ওপর কিয়ামত পর্যন্ত বলবৎ কোনো অঙ্গীকার রয়েছে যে অবশ্যই তোমাদের জন্য থাকবে তোমরা যা ফয়সালা করবে? ৪০। তুমি তাদেরকে জিজ্ঞাসা করো, কে এ ব্যাপারে জিম্মাদার? ৪১। অথবা তাদের জন্য কি অনেক শরিক আছে? তাহলে তারা তাদের শরিকদেরকে উপস্থিত করুক যদি তারা সত্যবাদী হয়। ৪২। সেদিন পায়ের গোছা উন্মোচন করা হবে, আর তাদেরকে সিজদা করার জন্য আহ্বান জানানো হবে, কিন্তু তারা সক্ষম হবে না। ৪৩। তাদের দৃষ্টিসমূহ অবনত অবস্থায় থাকবে, অপমান তাদেরকে আচ্ছন্ন করবে। অথচ তাদেরকে তো নিরাপদ অবস্থায় সিজদা করার জন্য আহ্বান জানানো হতো, তখন তো তারা সিজদা করেনি। ৪৪। অতএব ছেড়ে দাও আমাকে এবং যারা এ বাণী প্রত্যাখ্যান করে তাদেরকে। আমি তাদেরকে ধীরে ধীরে এমনভাবে পাকড়াও করব যে তারা জানতে পারবে না। ৪৫। আর আমি তাদেরকে অবকাশ দেব, অবশ্যই আমার কৌশল অত্যন্ত বলিষ্ঠ। ৪৬। তুমি কি তাদের কাছে পারিশ্রমিক চাচ্ছ, ফলে তারা ঋণের কারণে ভারাক্রান্ত হয়ে পড়ছে? ৪৭। অথবা তাদের কাছে কি গায়েব লৌহে মাহফুজ আছে যে তারা লিখে রাখছে?